শেরপুরের শ্রীবরদী উপজেলায় পারিবারিক কলহের জেরে আত্মহত্যায় প্ররোচনার মামলার পলাতক আসামি তোফাজ্জল হোসেনকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ। গত রোববার সন্ধ্যায় তাকে জামালপুরের ইসলামপুর উপজেলার ধনতলা বেলগাছা এলাকা থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত তোফাজ্জল শ্রীবরদী উপজেলার পশ্চিম খাড়ামোড়া এলাকার গুডলি মিয়ার ছেলে। র্যাব জানায়, প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ বছর আগে আহমদ আলীর মেয়ে রহিমা খাতুন ওরফে মালতীকে বিয়ে করে আব্দুল সালাম। দুই ছেলে ও এক মেয়ে রেখে প্রায় চার বছর আগে মারা যান তিনি। স্বামীর মৃত্যুর পর মালতী সংসারের তাগিদে ঢাকায় গিয়ে গার্মেন্টসে চাকুরি নেন। চাকুরিতে থাকা অবস্থায় তোফাজ্জল হোসেনের সাথে পরিচয় ও প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে বাসা ভাড়া নিয়ে উভয় স্বামী স্ত্রীর পরিচয়ে বসবাস শুরু করে। চলতি বছরের মে মাসের প্রথম দিকে তোফাজ্জল ধান কাটার কথা বলে বাড়িতে এসে মালতীর সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। পরে সতেরো মে সন্ধ্যায় মালতী তোফাজ্জলের বাড়ি গিয়ে তাকে বিয়ের দাবি জানান। এ সময় তোফাজ্জল অসম্মতি জানিয়ে মালতীকে গালিগালাজ ও মারধর করে বাড়ি থেকে বের করে দেয়। পরদিন আঠারো মে সকালে বালিজুরি এলাকায় বন বিভাগের গাছের ডালে মালতীর ঝুলন্ত লাশ পাওয়া যায়। খবর পেয়ে থানা পুলিশ ঘটনাস্থল থেকে নিহতের লাশ এবং ওড়নার আঁচলে বাঁধা একটি চিরকুট উদ্ধার করে। ওই চিরকুটে মৃত্যুর কারণ লিখে যায় মালতী। এই ঘটনায় মালতীর বাবা আহমদ আলী বাদী হয়ে মামলা দায়ের করলে তোফাজ্জল দেশের বিভিন্ন এলাকায় আত্মগোপনে থাকা শুরু করে। জান্নাতুল আফসানা, Channel Bangla.